Hello viewers, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনার এয়ারটেল নাম্বার নিজেই চেক করতে পারেন। আজকে মোট দুটি সিস্টেমে আপনাদেরকে এয়ারটেল নাম্বার চেক করার উপায় দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। Let's start it. তো ভিউয়ার্স, প্রথমে আপনি আপনার মোবাইল থেকে ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *121#। কোডটা ভালোভাবে দেখে নিন। সিম্পল এই কোডটি টাইপ করে সরাসরি আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স দেখুন, আমার নাম্বারটি এখানে শো করছে। এবার আপনাদেরকে দ্বিতীয় পদ্ধতি দেখাবো। এজন্য আপনি আপনার মোবাইল থেকে আবারও ডায়ালপ্যাড অপশনে চলে যাবেন এবং টাইপ করবেন *2#। সিম্পল এই কোডটি টাইপ করে আবারও আপনার এয়ারটেল সিম থেকে ডায়াল করবেন। তো আমি এবার ডায়াল করছি, একটু অপেক্ষা করুন। তো ভিউয়ার্স দেখুন, আমার নাম্বারটি এখানে শো করছে। এছাড়া যারা ইন্ডিয়ার এয়ারটেল ইউজার রয়েছেন তারা ইন্ডিয়া থেকে ডায়াল করতে পারেন *282#। কোডটা ভালোভাবে দেখে নিন। এছাড়া ডায়াল করতে পারেন *1211#। এই কোডটাও আপনি ডায়াল করে চেক করে দেখতে পারেন। এছাড়া সরাসরি 121-এ কল করে আপনার এয়ারটেল নাম্বারটি জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার এয়ারটেল সিমের নাম্বারটি চেক করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন। এছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।